আজকে বার্ধক্য ভাতা নিয়ে নতুন একটা খবর আপনাদের দেব, যেটা শুনে আপনারা হয়তো অনেকেই আশাবাদী হবেন বার্ধক্য ভাতা পাওয়ার জন্য। হ্যাঁ, জানি আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বার্ধক্য ভাতা পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, বারংবার ফর্ম জমা দিয়েও পাচ্ছি না। আপনাদের জানিয়ে রাখি, বার্ধক্য ভাতা নিয়ে কিন্তু সরকার এখন অনেক বেশি সিদ্ধান্ত নিচ্ছে, অর্থাৎ বার্ধক্য ভাতা বাড়ানোর দিকে সিদ্ধান্ত নিচ্ছে। আপনারা দেখেছেন নিশ্চয়ই 2024 সালে ফেব্রুয়ারি মাসে অনেক বার্ধক্য ভাতা নতুন স্যাংশন করা হয়েছিল। আপনারা অনেকেই পেয়েছিলেন বটে, কিন্তু আমার দেখা, আমার আশেপাশের অনেকেই কিন্তু পেয়েছিল। তো ফেব্রুয়ারি মাসের সেই ঘটনার পর থেকে এখন চলছে জুন মাসের শেষ করে। তো এখন আরও একটা জিনিস আমাদের সামনে এসেছে বার্ধক্য ভাতা নিয়ে। সমস্ত বড় বড় যে সংবাদ মাধ্যম, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে বার্ধক্য ভাতা নিয়ে লেখালেখি করা হয়েছে। বলা হচ্ছে নাকি বার্ধক্য ভাতা আরও 50,000 বৃদ্ধদের বা বৃদ্ধাদের নতুন বার্ধক্য ভাতার আওতায় আনা হবে এবং তাদের মাসে 1000 টাকা করে দেওয়া হবে। এরকমই একটা খবর কয়েকদিন আগে আপনাদের আমি দিয়েছিলাম, কিন্তু আপনারা সেখানে বেশ কয়েকজন লিখেছেন দেখলাম। এর কোনো প্রমাণ আছে কি, বা এটা ফেক নিউজ নয় তো? দেখুন, এখানে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই ক্লিয়ার করব কি বলা হচ্ছে আসলে খবরে, কত সংখ্যক নতুন বার্ধক্য ভাতা দেবে, কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, কবে নাগাদ পাওয়া যাবে, সমস্ত কিছু খবরে যা লেখা রয়েছে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার কর্তব্য কি? আপনাদের কাছ পর্যন্ত সঠিক খবরটা পৌঁছানো। তা আমি খারাপ খবর পৌঁছে কি করব বলুন, কি হবে আমার? তো সেই জন্য আপনারা এই চ্যানেলটাকে একদম বিশ্বাস করতে পারেন, এটা অন্যান্য আর পাঁচটা চ্যানেলের মতো নয় যেখানে কোনো খারাপ বা ভুল খবর দেওয়া হবে। এখানে সব কিছু বিচার বিবেচনা করে তারপরেই খবর দেওয়া হয়। তো চলুন খবরে কি দেওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলে রাখা দরকার, বর্তমান পেপার, ANM news, Anandabazar পত্রিকা, এই সময় পত্রিকা, বিভিন্ন বড় বড় পত্রিকা এই নিয়ে লেখালেখি করেছে। এই সময় পত্রিকার যে প্রতিবেদন সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই সময় পত্রিকাকে আর আপনাদের খুলে বলতে হবে না, এতটাই জনপ্রিয় একটা পত্রিকা। তো চলুন কি লেখা হচ্ছে দেখে নেওয়া যাক। আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, একদিকে আমাকে দেখতে পারবেন আর একদিকে মোবাইলের স্ক্রিনটা দেখতে পারবেন। দেখছেন যে এখানে বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা, বার্ধক্য ভাতা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে লোগো রয়েছে এই সময়ের, ঠিক আছে, এবং ওয়েবসাইটটাও দেখতে পাচ্ছেন এই সময়.com, ওকে। তো এরপরে খবরে কি লেখা রয়েছে চলুন দেখে নেওয়া যাক।
বার্ধক্য ভাতা রাজ্যের একাধিক জনহিতকর প্রকল্পগুলির মধ্যে অন্যতম। 60 বছরের ঊর্ধ্বে নাগরিকদের 1000 টাকা করে ভাতা প্রদান করা হয়। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের সুবিধাভোগীদের আবেদন গ্রহণ করা হয়। রাজ্য প্রশাসন সূত্রে খবর, রাজ্যে আরও 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের আওতায় আনতে চলেছে রাজ্য সরকার। শুনতে পেলেন বা দেখতে পেলেন, একদম ডাইরেক্ট সরাসরি আপনাদের দেখাচ্ছি। এছাড়াও আরও কি বলা হয়েছে সেগুলো আমরা দেখব, কিন্তু এখানে বলে রাখা দরকার, এখানে লেখা রয়েছে যে শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পেই জমা দেওয়া হয় এই বার্ধক্য ভাতার ফর্ম। তো এটা নয়, শুধু আপনারা আপনাদের সমাজ কল্যাণ দপ্তর বা বিডিও অফিসে গিয়েও কিন্তু এই বার্ধক্য ভাতার ফর্ম জমা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেখানেও জমা নেবে, ঠিক আছে। তো চলুন এরপরে আর কি লেখা আছে দেখা যাক। রাজ্যে 20,15,000 মানুষকে এই প্রকল্পের অধীনে বর্তমানে ভাতা দেওয়া হয়। মানে এখন 20,15,000 মানুষ প্রত্যেক মাসে 1000 টাকা করে পান। এরপরে কি বলা হচ্ছে, মাসের শুরুতে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়। মোট প্রাপকের সঙ্গে আরও 50,000 সুবিধাভোগীর সংখ্যা বাড়তে চলেছে। মানে 20,15,000 রয়েছে, এটা বেড়ে আরও 50,000 বাড়িয়ে এটা হবে 20,65,000। তো সরকারি পোর্টালে এই নির্দিষ্ট উপভোক্তাদের নাম তোলার কাজ শুরু হয়েছে, যেটা আপনাদের আমি কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম যে এখন নাম তোলার কাজ চলছে, দেখতে পেলেন। তো এরপরে কি বলা হচ্ছে, শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের টাকা পৌঁছে যাবে বলে জানা গিয়েছে। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। এই খাতে 60 থেকে 80 বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কেন্দ্র কিছু সাহায্য করে। কেন্দ্রের তরফে দেওয়া হয় 200 টাকা, বাকি টাকা দিতে হয় রাজ্যকে। মানে 1000 টাকার মধ্যে কেন্দ্র সরকার দেয় 200 টাকা আর বাকি দেয় কিন্তু রাজ্য সরকার। আপনারা অনেকেই আপনাদের মধ্যে এরকম ভুল ভ্রান্তি রয়েছে যে এটা কেন্দ্রের টাকা, কেন্দ্রের টাকা কিন্তু নয়। হ্যাঁ, কেন্দ্রের টাকা থাকে অবশ্যই, 200 টাকা কেন্দ্রের থাকে, কিন্তু বাকি 800 টাকা কিন্তু রাজ্য দেয়, ঠিক আছে। তো আরও বলা হচ্ছে দেখুন, বার্ধক্য ভাতার জন্য মোট 150 কোটি টাকা রাজ্যের ভাড়ার থেকে খরচ করা হয়ে থাকে, ঠিক আছে। কেন্দ্রের প্রদেয় অর্থকেও ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। সেই কারণে কেন্দ্রীয় পোর্টালে সেই সব সুবিধাভোগীদের নাম তোলার কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ এই যে পোর্টালটা রয়েছে বার্ধক্য ভাতার, এটা কিন্তু কেন্দ্র সরকারের পোর্টাল, তো সেখানে নাম তোলার কাজ শুরু হয়ে গেছে। এরপরে আরও বলা হচ্ছে, দ্রুত এই কাজ শেষ করার নির্দেশ রয়েছে। খুব শীঘ্রই রাজ্যের 50,000 নতুন বার্ধক্য ভাতা সুবিধাভোগীদের সংখ্যা হবে বলেই জানা যাচ্ছে। এরপর আরও বলা হচ্ছে, সাধারণত যে সমস্ত ব্যক্তি 60 বছরের ঊর্ধ্বে বয়স এবং তাদের কাজ করার ক্ষমতা নেই, তাদেরকেই এই আর্থিক সাহায্য করা হয় রাজ্য সরকারের তরফে। বিশেষভাবে সক্ষমদের জন্য বয়সে ছাড় দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। বিশেষভাবে সক্ষম মানে যাদের প্রতিবন্ধকতা রয়েছে, ঠিক আছে, তো তাদের এই প্রকল্পে বিশেষ ছাড় দেওয়া হয়, বয়সের ছাড় দেওয়া হয় 55 বছর তাদের। তার যদি সাধারণদের 60 বছর হয় তারপর আবেদন করতে পারে, আর যারা অক্ষম বা কিছু প্রতিবন্ধকতা রয়েছে তাদেরকে 55 বছর হলেই আবেদন করতে দেওয়া হয়, অর্থাৎ তারা 55 বছর বয়স হলেই আবেদন করতে পারে, ঠিক আছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা এই প্রকল্পে আবেদন করার সুযোগ পেয়ে থাকেন। পুরুষ এবং মহিলা উভয়েই আবেদন করতে পারবেন, ঠিক আছে। রাজ্য সরকারের দেওয়া এই অর্থের জন্য প্রচুর মানুষ উপকৃত হয়েছেন ইতিমধ্যে। রাজ্যের বয়স্ক মানুষরা বিশেষ আস্থাশীল হয়ে ওঠেন রাজ্য সরকারের প্রতি এই প্রকল্পের জন্য। এর আগেও মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলতে শোনা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার যে সব মহিলাদের দেওয়া হচ্ছে তাদেরকেও 60 বছর যদি পেরিয়ে যায় তাহলে তাদেরকেও এই বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং তারা সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার যে পাবে সে সারা জীবনই 1000 টাকা করে পাবে। 60 বছরের পরে আর কি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, তারপরে সে অটোমেটিক বার্ধক্য ভাতায় চলে যাবে। যে এই সময় পত্রিকায় কি বলা হয়েছে এই রকমভাবেই অন্যান্য পত্রিকাতেও সেম নিউজ ছাপা হয়েছে। এবং আপনারা যারা আগের বারে বলেছিলেন আগের ভিডিওতে যে কোনো প্রমাণ আছে কি না, তাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা এরপরে তো বিশ্বাস করতে বাধ্য, এক টাইপের বিশ্বাস হবেই হবে। আর সেরকম কিছু ব্যাপার নয় যে আমি আপনাদের ভুল তথ্য দেবো, যদি কোনো প্রমাণও না দিই না তাহলে আপনারা ভাববেন যে হ্যাঁ সঠিক তথ্যই আপনাদের দেবো। এরকম কোনোদিনই আমি করব না, খারাপ তথ্য আপনাদের দেব না, ওকে। আশা করব আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।